পরবর্তী নির্বাচনের তারিখ তারা ঘোষণা করে দিয়েছে। আর আমাদের বয়স তেরো বছর পার হয়ে চোদ্দ মাসে, তেরো মাস পার হয়ে চোদ্দ মাসে পড়লো এবং এখনো মধ্য ফেব্রুয়ারি ছাব্বিশ, আরো কয়েক মাস বাকি আছে। এটাকে প্রলম্বিত করতে চান। আজকে কেন এত বড় আপনার ইনভেস্টমেন্টের সম্মেলন হলো, কিন্তু কেন ইনভেস্টমেন্টের জন্য এত মানুষ আসে না? আর ইনভেস্টমেন্ট যদি না হয়, আর যদি আপনার জব অপরচুনিটি ক্রিয়েট না হয়, এই যে ইয়ং জেনারেশন, এই যে জেনারেশন জেড, তারা কোথায় কাজ করবে? তাদের এমপ্লয়মেন্ট কত সেলফ এমপ্লয়মেন্ট হবে? এমপ্লয়মেন্ট জেনারেশনের জন্য ডাইরেক্ট অ্যান্ড ইনডাইরেক্ট ইনভেস্টমেন্ট দরকার। আর এটি ইনভেস্টমেন্ট যে কোনো ইনভেস্টার, দেশীয় হোক বিদেশি হোক, করতে হলে দরকার একটি স্টেবল গভর্নমেন্ট, পলিটিক্যাল গভর্নমেন্ট, জনগণের সমর্থিত নির্বাচিত সরকার। So that should be our target, everybody's target হওয়া উচিত এটা। সেটি যদি আপনি না করেন, আপনি যদি এটিকে প্রলম্বিত করেন, তাহলে যে স্বৈরাচার পাশের দেশে বসে আছে এবং আপনার পাশে বসে আছে, অর্থাৎ মনে রাখতে হবে কতিপয় লোক দেশের বাইরে পালিয়ে গেছে, কিন্তু মেজরিটি লোক কিন্তু এই আপনার সমাজে, আপনার আশেপাশে সর্বত্রই আছে। যার জন্যই ঝটিকা মিছিল, অমুক মিছিল, তমুক মিছিল দেখেন না আপনারা? এবং এখন আবার নতুন স্টাইল শুরু হয়েছে, ঝটিকা মিছিল নাম দেয়, কিন্তু তারা করতেছে কি, আপনার ব্যানারটা চেঞ্জ করে এআই এর মাধ্যমে দেখা যাচ্ছে অন্য রাজনৈতিক দলের দুই বছর আগের মিছিলকে চালায় দিতেছে, অর্থাৎ মানুষকে কনফিউজ করা। আপনি গতকালকে দেখেছেন এটা পত্রিকা কিন্তু ফ্যাক্টস ফাইন্ডিং করে কিন্তু তারা বের করে দিয়েছে যে দুই হাজার তেইশের অমুক মিছিলটাকে ঝটিকা মিছিল বলে চালিয়ে দিয়েছে। অর্থাৎ জনমনে এক ধরনের বিভ্রান্তি সৃষ্টি করার জন্য দে are doing it. কাজে এই অবস্থায় আপনারা আমরা যারা মিলিতভাবে এই স্বৈরাচারকে সরানোর জন্য বিগত পনেরো বৎসর আন্দোলন সংগ্রাম করেছেন, কত মানুষ হারিয়ে গেছে। ইভেন আমি জানি এই ফারিয়ার অনেক সদস্য আপনাদের শহীদ হয়েছে এবং আহত হয়েছে, বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, নিগৃহীত হয়েছেন আপনাদের অনেক সদস্য, আমার ব্যক্তিগতভাবে আমার জানা আছে। কাজে এই অবস্থার মধ্যে এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে এবং সর্বোপরি আপনারা তো এই দেশের মানুষ, আপনারা যদি চার লক্ষ লোক হন, চার লক্ষ পরিবার, so you are a big force. চার লক্ষ পরিবারে চারজন করে মানুষ যদি ভোটার থাকে তাহলে ষোলো লক্ষ ভোট, চিন্তা করে দেখেন। So you are the one of the voice. এবং আপনারা কারা? শিক্ষিত মানুষ, যারা সমাজে মতামত তৈরি করতে, অর্থাৎ ওপিনিয়ন বিল্ড আপে, জনমত সৃষ্টিতে, আপনাকে আপনি গ্রামে গেলে, বাড়িতে গেলে আপনার পাশের বাড়ির মানুষটা যেটা আপনার চেয়ে একটু কম শিক্ষিত, সে জিজ্ঞেস করে, বাবারে ঢাকার খবর কি?